হ্যালো স্টুডেন্টস, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 2 এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতার উপরে 30 নম্বরের একটা নমুনা প্রশ্নপত্র শুরু করছি। দেখো, একের দাগের বলছে নিচের পাঠটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। কি বলছে? নিচের পাঠটি আগে পড়তে বলছে, তারপর প্রশ্নগুলির উত্তর দাও। এদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ, বরের নাম বটকৃষ্ণ, তার অবস্থা মন্দ নয়, ক্ষেতের উৎপন্ন শস্য দিয়ে সহজেই সংসার নির্বাহ হয়, বাড়িতে পূজা অর্চনা ক্রিয়াকর্মও আছে। তাহলে আমি পাঠটা প্রথমে পড়ে শোনালাম তোমাদেরকে। এবার কি কোশ্চেনগুলো আছে দেখো। বলছে বরের নাম কি? এখানে বরের নাম হচ্ছে দেখো বটকৃষ্ণ। তাহলে আমি এখানে উত্তরটা লিখব বরের, বরের নাম, বরের নাম বটকৃষ্ণ, বট বট কয়রি পেট কাটা মধ্যন্যশয় দন্তনয়, বটকৃষ্ণ। বরের নাম হলো বটকৃষ্ণ। বলছে যার বিয়ে তার নাম কি? যার বিয়ে তার নাম হচ্ছে, এদিকে লেখা আছে দেখো, এদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ, তার কন্যা নিস্তারিণীর বিবাহ। তাহলে কার বিবাহ? নিস্তারিণীর বিবাহ। তাহলে যার বিয়ে তার নাম নিস্তারিণী। তাহলে যার বিয়ে তার নাম নিস্তারিণী, নিস্তারিণী। ঠিক আছে। শূন্যস্থানে শব্দ বসাও। তার অবস্থা ড্যাশ নয়, তার অবস্থা কি নয়? দেখো মন্দ নয়, ম দন্ত নয় দেয়, মন্দ মানে হচ্ছে খারাপ, তার অবস্থা ভালো নয়, সরি তার অবস্থা মন্দ নয়, তার অবস্থা খারাপ নয়, এটা বলতে চাইছে। ক্ষেতের উৎপন্ন শস্য দিয়ে সহজেই সংসার নির্বাহ হয়। ক্ষেতের উৎপন্ন কি দিয়ে? শস্য দিয়ে, তালবস্য দন্তস্বয় জপলা, শস্য দিয়ে। এরপর দুইয়ের দাগের কি কোশ্চেন আছে? বলছে উপরতলার সঙ্গে নিচের তলার দাগ দিয়ে মিল করো, একটি করে দেওয়া হলো। এই যে ওপরতলার আর এটা হচ্ছে নিচের তলা, এই যে ওপরতলার শব্দগুলো দিয়ে দিয়েছে রাজ, মৌ, মাছ, কাকা, কাঠ। আর নিচেরগুলো দিয়েছে দেখো ঠোকরা, তোয়া, মাছি, হংস, রাঙা। কি করতে বলেছে? ওপর তলার সঙ্গে নিচের তলার মেলাতে বলেছে। যেমন দেখো একটা করে দিয়ে আছে রাজের সঙ্গে হংস, এটা মেলালে কি হবে? রাজহংস। আচ্ছা, মৌয়ের সঙ্গে মাছি যদি যোগ করি তাহলে কি হবে? মৌমাছি, মৌমাছি। আচ্ছা, মাছের সঙ্গে কি হবে? মাছ রাঙা, মাছ রাঙা।
কাকার সঙ্গে কি হবে? কাকাতোয়া। আর কাঠের সঙ্গে কি হবে? কাঠ ঠোকরা। এই বোঝা গেল? তাহলে রাজহংস, মৌমাছি হলো, মাছ রাঙা হলো, কাকাতোয়া হলো, আর হচ্ছে কাঠ ঠোকরা। বোঝা গেল? তিনের দাগের সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে বলেছে। তো শান্তির দূত বলা হয় কাকে? পায়রা না কোকিলকে? শান্তির দূত বলা হয় পায়রাকে। দর্জি পাখি হলো ময়না পাখি না বাবুই পাখি? বাবুই পাখি। বাবুই পাখি খুব সুন্দর বাসা বুনতে পারে বলে তাকে দর্জি পাখি বলা হয়। এইবার আটের দাগে connect the three columns A B C, এই তিনটে কলামকে মেলাতে হবে, অর্থাৎ এটার সঙ্গে এটার সঙ্গে এটা মেলাতে হবে। উইথ এ সিঙ্গেল লাইন, একটা লাইন তৈরি করতে বলেছে। To make meaningful sentences is done for you, এবং একটা করে দেওয়া আছে, একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে এগুলোকে জুড়ে জুড়ে, এবং যেটার মধ্যে একটা করে দেওয়া রয়েছে। তো she is Nila, she is Nila, আমি আর তিনটে করে দেখাবো, ঠিক আছে? যেমন দেখো আয়ের সঙ্গে কি হবে? আয়ের সঙ্গে হবে এম, I am Raju লিখতে পারি, ঠিক আছে? আমি হই Raju, I am Raju, I am Raju, এটা একটা হলো। ইউ এর সঙ্গে আর হবে, তাহলে you are Rubina বলতে পারি, রুবিনা, তুমি হও রুবিনা, ইউ এর সঙ্গে সবসময় আর হবে। আর হি, হি এর সঙ্গে কী হবে? ইজ, তাহলে he is আমি বলতে পারি, he is Rimi বলতে পারবো না, কারণ রিমি তো মেয়ে, তাহলে এটা ছেলে বলতে হবে, he is Raju বলতে পারি, he is Raju, ঠিক আছে, সে হয় রাজু। আবার সি এর সঙ্গে she is নীলা হবে, she is Rimi হবে, she is Rubina হবে, কারণ মেয়েদের ক্ষেত্রে সি কথাটা ব্যবহার করা হয় আর ছেলেদের ক্ষেত্রে হি কথাটা ব্যবহার করা হয়, এটা মনে রাখবে। এবার পাঁচের দাগে বলছে add the word cluster of group A and group B. দেখো গ্রুপ এতে লেখা আছে কতকগুলো ওয়ার্ড ক্লাস্টার করা আছে, লেখা আছে, এবং গ্রুপ বি এতেও লেখা আছে। বলছে make the name of the following, এবং মেক the name নাম তৈরি করতে বলছে, one is done for you. যেমন এখানে দেখো গ্রুপ এ, গ্রুপ বি এবং ওয়ার্ড। যেমন নেম অফ এ বার্ড কী আছে, গ্রুপ এ থেকে পার PAR নিয়েছে আর ROT নিয়েছে গ্রুপ বি থেকে, তাহলে এবার এটাকে মেলালে কি তৈরি হবে? প্যারট। নেম অফ অ্যানিম্যাল, অ্যানিম্যালের নাম কি হবে দেখো মাংকি, MONKEY। তাহলে এখানে যদি MON লিখি আর এদিক থেকে KEY, তাহলে এটাকে মেলালে কি হবে? MONKEY, monkey, monkey মানে বানর।
নেম অফ ফ্রুট মানে ফলের নাম, নেম অফ ফ্রুট ফলের নাম। দেখো BANANA banana, banana মানে কলা, BANANA banana, তাহলে BANANA banana, banana মানে হচ্ছে কলা। নেম অফ ফ্লাওয়ার ফুলের নাম, LO লো এখানে হলো, আর TUS, তাহলে মেলালে কী হবে? লোটাস, লোটাস মানে হচ্ছে পদ্ম ফুল। বোঝা গেল? লোটাস মানে হচ্ছে পদ্ম ফুল। এরপরে ছয়ের দাগের বলছে make sentences with the word fish. Fish দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলছে। সেন্টেন্স কি লিখবো? Fish are, FISH fish are, মাছেরা হয় aquatic animal, AQUATIC aquatic animals, বা ক্রিয়েচার্সও লিখতে পারো, ক্রিয়েচার প্রাণী, অ্যানিম্যালস মানেও প্রাণী। আর we eat fish, আমরা মাছ খাই। এরপরে সাতের দাগের কি বলছে? Tick the correct answer. I has or have a ball. আয়ের সঙ্গে সবসময় হবে হ্যাভ, তাহলে I have a ball, আমার আছে একটা বল। সি এর সঙ্গে হ্যাজ হবে, she has a cat, তার আছে একটা বিড়াল। আর দে এর সঙ্গে কী হবে? Have, they have bags, তার ব্যাগ, অনেকগুলো ব্যাগ আছে। এটা হলো। এবার আটের দাগে দেখো, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটি কোথায় বসবে লিখি। 50কে 5 দিয়ে ভাগ করে 10 হয়েছে, তাহলে যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক, যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, আর ভাগ করে যে ফলটা বেরোয় তাকে বলে ভাগশেষ। যাকে ভাগ করা হয়, এই যে 50কে ভাগ করা হচ্ছে, তাহলে ওটা হচ্ছে ভাজ্য, যা দিয়ে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, অর্থাৎ 5 দিয়ে ভাগ করা হয়েছে ভাজক, আর ভাগ করে যে ফলটা বেরিয়েছে সেটা হচ্ছে ভাগশেষ 10। এরপরে 9 দাগে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ঘড়িতে 8টা বাজলে বড় কাঁটা ও মিনিটের কাঁটাটি থাকে 8-এর ঘরে না 12-র ঘরে? ঘড়িতে যদি 8টা বাজে তাহলে বড় কাঁটা বা মিনিটের কাঁটাটি থাকবে 8-এর ঘরে না 12-র ঘরে? 12-র ঘরে। ছোট কাঁটাটি বা ঘন্টার কাঁটাটি থাকবে কোথায়? 8-এর ঘরে।
12 থেকে 3 বিয়োগ করে তার সঙ্গে 6 যোগ করলে কত হবে? দেখো 12 থেকে 3 বিয়োগ তারপর 6, আচ্ছা আগে প্রথমে যোগটা করে নেবো। 12-র সঙ্গে যদি 6 যোগ করি কত হবে? 12, 13, 14, 15, 16, 17, 18, 18 হলো, 18 থেকে 3 বিয়োগ করলে 15, এই হলো। 5 থেকে 1 বিয়োগ তারপর 4, আমি যোগ করব, 5 আর 4-এ কত? 9, 9 থেকে 1 বিয়োগ করলে 8 হবে। এবার দুটোই বিয়োগ আছে, তাহলে 9 থেকে 2 বিয়োগ করব 7 হবে, 7 থেকে আবার 3 বিয়োগ করলে 4 হবে। এই সরল অঙ্কগুলো তোমাদের class 2 এর আমার বইয়ের একদম শেষের দিকে পেয়ে যাবে তোমরা। আমার ভিডিও আমার বইয়ের করে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। 10-এর দাগের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ দাগ মেলাতে বলেছে। 20 কোনটা হবে? 11 আর 9 যোগ করলে 20 হবে, তাহলে এটার সঙ্গে হবে। আর 15 দেখো 5 আর 3 গুণ করলে 15 হবে, 5 3 15। আবার একটা 15 দেখো 9 আর 6 15 হয়, এটাও হয়, ঠিক আছে। তাহলে তোমাদের আমি 30 নম্বরের একটা অ্যানুয়াল পরীক্ষার প্রশ্নপত্র করে দেখালাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে তোমরা কি করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। কারণ আমি তোমাদের অ্যানুয়াল পরীক্ষার আগে পর্যন্ত কন্টিনিউয়াসলি এই রকম তোমাদের নমুনা প্রশ্নপত্র আমি দিয়ে যাব, দুদিন একদিন ছাড়া ছাড়া দিয়ে যাব। কারণ 1 2 3 আমি তিনটি রোটেশন ওয়াইজ আমি তোমাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, তাই তোমরা একদিন কি দুদিন ছাড়া ছাড়া তোমাদের ক্লাসের ভিডিও পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো। Okay, bye bye.